তুমি বই পড়ো, আমরা টাকা গুনি। এটা কি এখনকার নিয়ম? SSC পরীক্ষার নামে যারা টাকা দিয়ে ভবিষ্যৎ কেনে, তারা কি জানে কতজন ছাত্র দিনের পর দিন ঘুম হারিয়ে, ঘাম ভেজে শুধু একটা চাকরির স্বপ্ন দেখে? SSC Scam মানে শুধু একটা আর্থিক দুর্নীতি নয়, এটা একটা প্রজন্মের আস্থা ধ্বংস করার ষড়যন্ত্র। প্রশ্ন ফাঁস, ঘুষ দিয়ে নিয়োগ, মেধাবীদের বঞ্চিত করে চেনা লোককে বসানো, এবং তারপর একজন ছাত্র বেকার, একজন শিক্ষক রাস্তায় অপমানিত এবং শিক্ষা ব্যবস্থা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা হয়।
रो रहा हूँ यार, बच्चों के लिए रो रहा हूँ, तुम्हारे बच्चों के लिए रो रहा हूँ, तुम्हारे बच्चों के लिए रो रहा हूँ, तुम्हारे बच्चों के लिए रो रहा हूँ मैं।
আমরা শুধু একটা পরীক্ষায় পাশ করতে চাই না, আমরা নিজের যোগ্যতা দিয়ে সামনে এগোতে চাই। কিন্তু যদি প্রশ্ন আগে থেকেই বিক্রি হয়ে যায়, তাহলে আমরা কি শুধু পরীক্ষা নামেই ঠকে যাচ্ছি না? যারা পরিশ্রম করে তারা হারাচ্ছে, আর যারা ঘুষ দেয় তারা পাশ করছে। এটা কোনো শিক্ষা নয়, এটা অন্যায়। আজ একজন শিক্ষক যদি রাস্তায় মার খান, তাহলে সেই সমাজ আর সভ্য নয়। শিক্ষক মানে সম্মান, আর সম্মান যখন হারিয়ে যায় তখন শিক্ষা ব্যবস্থাও ধ্বংস হয়ে যায়। আমরা রাস্তায় দাঙ্গা করতে চাই না, আমরা চাই সত্যের জন্য কথা বলো। আমরা চাই যোগ্য মানুষকে নিয়োগ পাক। আমরা চাই SSC র নামে পাশে বিশ্বাস শব্দটা ফিরিয়ে আনো, মেধার বিচার হোক। মনে রাখো, আমরা শিক্ষিত কিন্তু নীরব নই। SSC Scam যেন আর কোনো ছাত্রকে না থামিয়ে দেয়, আর কোনো মা বাবার স্বপ্ন যেন ধ্বংস না হয়। এই ভিডিও তোমার মনে লাগলে এটা শেয়ার করো। হোক শিক্ষিত প্রতিবাদ একসাথে, এক কণ্ঠে। নমস্কার সবাইকে।